তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নেত্রী তোমার নেত্রী, দেশের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বিজেপিতে ভাঙন অব্যাহত জেলা জুড়ে, সেই মতো শনিবারেও বিজেপি ছেড়ে যোগদান হলো তৃণমূলে। তৃণমূলে যোগদান করেন একটা বিজেপি যুব মোর্চার দক্ষিণ শহর মণ্ডল সভাপতি শুভম দে সরকার সহ বেশ কয়েকজন নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে দলীয় পতাকা হাতে নিয়ে যোগদান করেন তারা। ছাব্বিশের নির্বাচনের আগের এই যোগদান বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন জেলা সভাপতি। পাশাপাশি যোগদানকারী জানান, কোচবিহারের বন্যা পরিস্থিতিতে বিজেপির কোনো এমএলএদের দেখা যায়নি, তাই সাধারণ মানুষের পাশে থাকতে তৃণমূলে যোগদান করেন।
কি কারণে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান?
কী কারণে বলতে মানুষের কাজের জন্য বিজেপি থেকে সেটা করা যাচ্ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে ঘটে যাওয়া যে বন্যা হয়েছিল, সেখান থেকে বিজেপির কোনো অ্যাক্টিভিটিস কোনো কিছু ছিল না। আমার খুব দুঃখ হয়েছিল ওই সময়টা যে একটা কর্মী পর্যন্ত রাস্তা পর্যন্ত নামেনি, তাদের কারো কাছে কোনো খবর নেয়নি, কোনো কিছু জিজ্ঞাসা করেনি। এমএলএ নিখোঁজ, সে আমাদের ওয়ার্ডের একজন কর্মী গিয়েছিল তার বাড়িতে, মাত্র পাঁচটা ট্রিপাল নিয়ে এসেছে, কার বাড়িতে দিবে? আপনারা দেখেছেন কত বড় জায়গাটা। সেখান থেকে আমি দাঁড়িয়ে দেখেছি ওখানে অনির্বাণ দা ছিল, অনিমেষ দা ছিল, দাদারা যত ছিল পাড়ার মধ্যে, তাদের অ্যাক্টিভিটিসটা দেখলাম খুবই ভালো। তার আগে থেকেই আমার একটা কাজ করতে পারছিলাম না মানুষের জন্য, এটা তো একটা ছিলই। তারপরে ভাবলাম অনিমেষ দার সাথে মাঝখানে কথা বললাম যে এরকম আবেগ নিয়ে কথা বললাম, মাথার মধ্যে একটা চিন্তাধারা ছিল এরকম চলছে। তো পার্টি অফিসেও কাজ হয় কি বলে আমি জানি না, আপনারা হয়তো গেলেও দেখতে পারবেন, হয়তো শূন্য ফাঁকা ঘরের মাঠ হয়ে আছে। এই অবস্থা। পার্টির বিজয় সম্মেলন হচ্ছে কিনা তাও জানি না, কোনো খোঁজ খবর পাইনি। যেহেতু আমি একটা মন্ডল প্রেসিডেন্ট, দশটা ওয়ার্ডের মধ্যে একটা ওয়ার্ডেও কাজ হচ্ছে কি না সেটা আমার পক্ষে এখনো পর্যন্ত জানা নেই, কোনো মেসেজ নেই। তো আমরা তো কাজ করার ছেলে, কাজ করতে চাই মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়াতে চাই, তার জন্যই আজকে বিজেপি ছেড়ে আমি টিএমসিতে জয়েন করি।
আপনার নাম?
শুভম সরকার।
আজকে আমাদের একটা জয়নিংয়ের জন্য আপনাদেরকে আমন্ত্রণ করেছি যে শুভময় দে সরকার, শুভম দে সরকার দক্ষিণ শহর মণ্ডল কুচবিহারের দক্ষিণ শহর মণ্ডলের যুব মোর্চার সভাপতি, মণ্ডল সভাপতি, তিনি আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তার সাথে বিশাল দাস, শুভম মণ্ডল, নয়নশীল, বাবুধর, আতোয়ার রহমান, আশু সূত্রধর, মোস্তাক হোসেন, আসিফ রহমান, রাজু, রবি বর্মন, এরা আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন। আমাদের সাথে যুবর আমাদের জেলা সভাপতি স্বপন বর্মন, ভাইস প্রেসিডেন্ট সায়নদীপ গোস্বামী, আমাদের কুচবিহার শহরের সভাপতি অনির্বাণ কর, তারা আছেন এবং শুভম দে সরকারের সাথে যারা যোগদান করতে এসছেন তারা সকলে আমাদের মধ্যে এসছেন। কুচবিহার শহরে দু হাজার একুশে এই আসনে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে প্রার্থী করেছিলেন, পরাজিত হয়েছিলাম খুব সামান্য ভোটে, চার হাজার ভোটে।
গত লোকসভা নির্বাচনে এই দক্ষিণ কেন্দ্রে আমরা প্রায় আট হাজার ভোটে জয়ী হই এই সিটটা। এবারও দেখা গেছে কুচবিহার শহরে দু হাজার একুশে আমরা যে ভোটে হেরেছিলাম তার থেকে ব্যবধান দু হাজার চব্বিশে এসে বেড়েছে আরও। এই সময় শুভম দে সরকারের মতন যুবক ছেলেরা, তারা বিজেপি ছেড়ে, বিজেপির মণ্ডল সভাপতি, তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মাত্র দুর্গাপূজা গেল, সামনে কালী পুজো, এই ফেস্টিভ মোমেন্টে ঠিক মিডলে তাদের মতন ছেলেরা তৃণমূল কংগ্রেসে যুক্ত হওয়া, এটা এই কারণেই তাৎপর্যপূর্ণ যে আমরা কেউই যেটা চাই না, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে নীতি, যে পথ তারা দেখাচ্ছেন, সেই রাস্তায় যে আমরা সঠিক আছি, ধর্মনিরপেক্ষতা এবং সর্বধর্মের সহাবস্থানের পথে আমরা দলকে সংঘবদ্ধ করছি, আমাদের সঠিক রাস্তা। যার ফলে এই ধরনের যুব নেতৃত্বরা তারা কিন্তু বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান করছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।